Hello football fans, Copa America শিরোপাটা ধরে রাখার যাত্রা ভালোভাবেই শুরু করেছে Argentina. কোপা আমেরিকার আসরটি শুরু হওয়ার আগে প্রস্তুতি ম্যাচে আজ ভোরে বিশ্ব চ্যাম্পিয়ন দলটি ইকুয়েডরকে পরাজিত করেছে 1-0 গোলে, যার মাধ্যমে কোপা আমেরিকার শিরোপাটি ধরে রাখার যাত্রা তারা শুরু করেছে জয় দিয়েই। এর আগে মার্চ মাসে এল সালভাদর ও কস্টারিকার বিপক্ষে সর্বশেষ দুটি প্রীতি ম্যাচে চোটের কারণে খেলতে পারেননি লিওনেল Messi. তবে আজ এই মহাতারকার মাঠে নামার নিশ্চয়তা আগে থেকে দিয়ে রেখেছিলেন আর্জেন্টাইন কোচ লিওনেল স্কলোনি। যদিও ম্যাচে শুরুর একাদশে ছিলেন না Messi. ম্যাচের দ্বিতীয়ার্ধে 56 মিনিটে অ্যাঞ্জেল ডিমারিয়াকে তুলে Messi কে মাঠে নামান লিওনেল স্কলোনি, যেখানে Argentina র জার্সিতে এই বছরের প্রথম ম্যাচটিতে Messi কোনো গোল পাননি, কিন্তু জয় পেয়েছে Argentina. আর্জেন্টাইন মহাতারকা মাঠে নামার আগেই জয়সূচক গোলটি পেয়ে গেছিল বিশ্ব চ্যাম্পিয়নরা। angel di maria প্রথমার্ধে 40 মিনিটের মাথায় গোল করে Argentina কে এগিয়ে দিয়েছিলেন এবং শেষ পর্যন্ত ওই 1-0 গোলে জয় নিয়েই মাঠ ছেড়েছে Argentina. আজ অনুষ্ঠিত হওয়া Argentina ও ইকুয়েডরের মধ্যেকার এই প্রীতি ম্যাচটি দুটি দলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ আসছে Copa America যদি দুটি দলই তাদের গ্রুপ পর্ব থেকে পরবর্তী রাউন্ডে যেতে পারে, তবে সেখানে কোয়ার্টার ফাইনালে এই দুটি দলের আবারও মুখোমুখি হওয়ার সম্ভাবনা আছে, যার কারণে দুটি দলের জন্যই নিজেদেরকে ঝালিয়ে নেওয়ার সবথেকে ভালো সুযোগ ছিল এই ম্যাচটি, যেখানে Argentina আবারও ইকুয়েডরকে পরাজিত করেছে। আজকের প্রীতি ম্যাচটিতে ইকুয়েডরের বিপক্ষে Argentine কোচ লিওনেল স্কলোনি 4-3-3 ফরমেশন নিয়ে একাদশ সাজান, যেখানে সেন্টার ব্যাক পজিশনে ক্রিশ্চিয়ান রোমেরো ও লিসান্দ্রো মার্টিনেজকে খেলিয়েছেন তিনি। Messi সহ আজ নিকোলাস ওটামেন্ডিকেও বাইরে রেখে একাদশ সাজিয়েছিলেন লিওনেল স্কলোনি। অন্যদিকে ইকুয়েডর এই ম্যাচটিতে ডিফেন্সিভ ফরমেশন নিয়ে মাঠে নামে, কিন্তু ম্যাচের প্রথম মিনিট থেকেই angel di maria এবং হুলিয়ান আলভারেজের হাইপ্রেসিংয়ে রক্ষণে মনোযোগ দিতে বাধ্য হয় ইকুয়েডর। পরবর্তী সময় পাশাপাশি পাল্টা আক্রমণে উঠছিল ইকুয়েডর। ম্যাচের মাত্র 10 মিনিটে সুযোগ তৈরি করে ফেলেছিল তারা, কিন্তু সেখান থেকে গোল পায়নি দলটি। অন্যদিকে Argentina তাদের প্রথম সুযোগটি পেয়েছিল ম্যাচের 19 মিনিটে। এরপর ম্যাচের 21 মিনিটেও গোল করার সুযোগ পেয়েছিল Argentina দল, কিন্তু সেখান থেকে কোনো গোল পাননি লাউতারো মার্টিনেজ, অ্যাঞ্জেল ডিমারিয়ারা। ম্যাচের 30 মিনিটে গোলের প্রায় কাছাকাছি পৌঁছে গেছিল Argentina, কিন্তু আবারও হতাশ হয়ে ফিরতে হয়েছে কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়নদের। গোল না পেলেও একের পর এক আক্রমণে ইকুয়েডরের রক্ষণকে কোণঠাসা করে রেখেছিল Argentina, যার ফল তারা শেষ পর্যন্ত ম্যাচে 40 মিনিটে পেয়েছে। রদ্রিগো ডিপলের কাছ থেকে বল পেয়ে ক্রিশ্চিয়ান রোমেরো বাড়িয়ে দেন ডিমারিয়াকে এবং দুর্দান্ত ফিনিশিংয়ে বল জালে পাঠিয়ে Argentina কে এগিয়ে দেন এর আগের আসরের কোপা আমেরিকার ফাইনালের একমাত্র গোলদাতা angel di maria. ম্যাচের 44 মিনিটে দ্বিতীয় গোলটিও প্রায় পেয়ে গেছিল Argentina, কিন্তু ডিমারিয়ার নেওয়া সেই ফ্রি কিক শেষ পর্যন্ত আর জালে পৌঁছাতে পারেনি। এরপর ম্যাচের দ্বিতীয়ার্ধে 56 মিনিটে লিওনেল স্কলোনি অ্যাঞ্জেল ডিমারিয়াকে তুলে লিওনেল Messi কে মাঠে নামান। আর্জেন্টাইন মহাতারকা মাঠে নেমে নিজের ছাপ রাখার চেষ্টা করেন। অবশেষে ফেললি এই ম্যাচটিতে কোনো গোল পাননি Messi, কিন্তু জয় নিয়েই মাঠ ছেড়েছে Argentina.